প্রস্রাবের প্রদাহ বারবার হতে থাকে, ডাক্তাররা বলেই খালাস, recurrence of urinary infection is very common, মানে খুব সাধারণ একটি ঘটনা, কিন্তু যার হয় সেই বোঝে যে কতটা যন্ত্রণাদায়ক। কারণ কোনো মানুষ যদি বারবার প্রস্রাবে যেতে বাধ্য হয় তার কাজকাম ছেড়ে, আর সেই প্রস্রাব করাটা যদি হয় বেদনাদায়ক, তাহলে তার জীবন সেই দিনটার জন্যে অনেক মানে দুঃখ নিয়ে আসে, বেদনা নিয়ে আসে। কাজেই প্রস্রাবের প্রদাহ কেন বারবার হয় এটি একটি আলোচনার বিষয়। প্রথম কথা হচ্ছে যে এটা তো জীবাণু ঘটিত রোগ, প্রস্রাবের প্রদাহ। হ্যাঁ, সেই সূত্রে একটু আগে বলে রাখি যে জীবাণু সংক্রমণ ছাড়াও কখনো কখনো প্রস্রাবের প্রদাহ হতে পারে। সেগুলিকে ডাক্তাররা বলবেন ইন্টারস্টিশিয়াল সিস্টাইটিস বা হানার্স আলসার্স। এইগুলি বাদ দিলে বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের জীবাণু ঘটিত ইনফেকশন, মানে জীবাণু দিয়ে প্রস্রাবের পথে প্রদাহ তৈরি হয়। তো এটা কেন বারবার হচ্ছে? বিশেষ করে আমাদের দেশে মেয়েদের এবং মহিলাদের, মানে সেটা শিশু কন্যা থেকে শুরু করে কন্যা শিশুর থেকে শুরু করে বয়স্ক মহিলা পর্যন্ত যে কোনো নারীরই প্রস্রাবের প্রদাহটা বেশি হয়। কারণ হচ্ছে প্রস্রাবের রাস্তা এবং পায়খানার রাস্তা খুবই কাছাকাছি, কিন্তু সমস্যাটা সেখানে না। সমস্যাটা হচ্ছে যে আমাদের এই অঞ্চলে, এই পাক ভারত উপমহাদেশে আমরা মল ত্যাগের পরে হাত দিয়ে পানি দিয়ে মলদ্বারটা পরিষ্কার করি। এই সময় হাতের সাথে এই মল মিশ্রিত জল বা মল মিশ্রিত পানি সামনের দিকে প্রবাহিত হয়ে সামনের দিকে এসে প্রস্রাবের রাস্তাকে কন্টামিনেটেড বা বিষাক্ত বা ইনফেক্টেড বা দূষিত করে ফেলতে পারে। তো এতে করে এই মলের যে রোগ জীবাণুটা থাকে সেই জীবাণুটাই প্রস্রাবের পথে সংক্রমিত হয়। এটা হলো এক নম্বর কারণ আমাদের এই অঞ্চলে, খালি বাংলাদেশ নয়, এই পাক ভারত উপমহাদেশের অঞ্চলে যারা মানে আমরা বলি শৌচ কার্য বা সাধারণ বাংলায় ছুচু করা বলে, এই অভ্যাসটা যাদের ভেতরে আছে তাদের সবারই এই সমস্যাটা খুবই প্রকট। এটা গেল। আর পুরুষদের তাহলে কিভাবে হবে? পুরুষদের তো আর এই পথে আসার তেমন কোনো সুযোগ নেই। পুরুষদের কিছু মানে খারাপ অভ্যাস থাকে, বিশেষ করে যুবক পুরুষদের। যুবক পুরুষ ছাড়াও আমি এভাবে বলা হয়তো ঠিক হচ্ছে না, যে কোনো বয়সের পুরুষরাই মানে অনিয়ন্ত্রিত যৌন জীবন যাপন করতে পারে। তার মানে স্ত্রী ছাড়াও মানে আমরা যেটাকে বলি যে খারাপ মেয়ে, সেই প্রস্টিটিউশনে যেতে পারে, সেখান থেকে ইনফেকশন আসতে পারে। আর এটা ছাড়াও পুরুষরা সাধারণত যখন বিভিন্ন জায়গায় বাইরে যায় তখন তাদের পানির পরিমাণটা খুবই কমে যেতে পারে। আর এছাড়াও প্রস্রাব আটকে রাখার অভ্যাস হতে পারে। এরকম প্রস্রাব আটকে রাখার অভ্যাস অবশ্য নারী পুরুষ সবার জন্যেই সমান অপবাদ বা সমান দোষে দুষ্ট হতে পারে, যে সবার কাছেই প্রস্রাব আটকে রাখার আমাদের দেশের একটা সমস্যা আছে। আর এই সব কারণে প্রস্রাবের ইনফেকশন হতে পারে। পুরুষদের আর একটা কারণ হচ্ছে যে প্রস্রাব স্থিতি হওয়া বা প্রস্রাব আটকে যাওয়া। যেমন কোনো যুবকের ব্লাডার নেক হাইপারট্রফি হচ্ছে, যেটা মেয়েদের হয় না। যেমন কোনো যুবকের প্রস্টেট হয়তো একটু বড় হয়ে যাচ্ছে অথবা স্ট্রিকচার হচ্ছে। আর বয়স্ক পুরুষদের তো পঞ্চাশ ঊর্ধ্ব পুরুষদের প্রস্টেট বড় হওয়া শুরু হয়ে যায়, ফলে প্রস্রাবের পথে বাধা হয়ে প্রস্রাব খানিকটা আটকে যায়। এর ফলে এই স্থিতি বা এই জলাবদ্ধ যে জলাবদ্ধতা বা প্রস্রাববদ্ধতা প্রস্রাবের থলির ভেতরে, এই সবগুলি হচ্ছে প্রস্রাবের ইনফেকশনের কারণ। তো প্রথম কারণটাই হচ্ছে মেয়েদের ক্ষেত্রে যে মলদ্বার থেকে বা পায়ুপথ থেকে জলের সাথে মিশে হাতের মাধ্যমে চলে আসছে প্রস্রাবের রাস্তায়। তো এর থেকে পরিত্রাণ কি? প্রথম কথা হচ্ছে যে যখনই আপনি মনে করবেন যে প্রস্রাবের ইনফেকশন, তখনই আপনি প্রস্রাবের অত্যন্ত সাধারণ একটি পরীক্ষা, যেটা আপনার বাড়ির কাছে করা সম্ভব, সেটার নাম আমরা বারবার বলে দিই routine examination of urine and culture sensitivity. সংক্ষেপে আপনি এভাবে লিখতে পারেন urine R oblique E comma C oblique S. এই পরীক্ষাটা করে নিলেই আপনি বুঝতে পারবেন কোন রোগ জীবাণু দিয়ে আপনি আক্রান্ত হয়েছেন, আর সেই রোগের বা সেই রোগ জীবাণুর বিরুদ্ধে কোন ওষুধটি আপনার দেহের মধ্যে কার্যকর হবে। তো যদি এসকেরিশিয়া কোলাই বা ক্লেবসিয়েলা বা প্রোটিয়াস বা যে স্ট্রেপ্টোককাস, যেই রোগ জীবাণু দিয়েই আপনি আক্রান্ত হন না কেন, প্রস্রাব প্রদাহ হয় না কেন, সেটার জন্য একটা ওষুধের নাম বেরিয়ে আসবে এবং সেই ওষুধটা যদি আপনি নির্দিষ্ট দিন পর্যন্ত খেয়ে ফেলেন পর্যাপ্ত ডোজে, তাহলে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। হ্যাঁ, আবারও ইনফেকশন হতে পারে। এখন আবারও যাতে না হয় সেই জন্যে যে পদ্ধতিতে আপনার দেহের মধ্যে রোগ জীবাণুটা ঢুকেছে সেই পদ্ধতির বিরুদ্ধে কাজ করতে হবে। তার মানে আপনি যখন শৌচকার্য করবেন তখন খেয়াল রাখবেন পেছনের পানি যেন সামনের দিকে না আসে, অথবা শৌচকার্যের শেষে সাথে সাথেই সাবান দিয়ে পুরো এলাকাটা পরিষ্কার করে ফেলা, দুই তিনবার সাবান দিয়ে, তাহলে অনেকটা সেফলি থাকা যাবে। আর সামনে পেছনের পানি যাতে সামনে না আসে এই জন্যে শহর অঞ্চলে বা গ্রাম অঞ্চলে পুশ শাওয়ার এবং উঁচু কমোড, হাই কমোড আপনি ব্যবহার করলে সুবিধা হবে।
এরপরে আসছে যে পুরুষদের ক্ষেত্রে যে পর্যাপ্ত পরিমাণ পানি এবং অনিয়ন্ত্রিত যৌন জীবন একেবারে নিষিদ্ধ বা হারাম করে দিতে হবে, যে এগুলি আপনার সৃষ্টিকর্তা পছন্দ করেন না, আপনাকে বারবার নিষেধ করা হয়েছে, এইসব জায়গায় যাওয়া যাবে না। আর প্রস্রাব আটকে রাখা যাবে না, বারবার হলেও আপনার যখনই ইচ্ছা হবে তখনই প্রস্রাব ত্যাগ করতে হবে। আর আপনাকে পর্যাপ্ত পানি, যেটুকু পানি খেলে আপনার কমপক্ষে দেড় লিটার প্রস্রাব তৈরি হয়, সেই পরিমাণ পানিটা খেতে হবে।